কুষ্টিয়ার কুমারখালীতে এ্যাডভোকেট আকমল হোসেন শিক্ষা ও সেবা ফাউন্ডেশনের উদ্যোগে হাতেজান নেসা বয়স্ক বিদ্যালয়ের নবম শাখার উদ্বোধন করা হয়েছে। কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদন। শনিবার কুমারখালীর নন্দলালপুর ইউনিয়নের বড়রিয়া গ্রামে এই বিদ্যালয়ের নবম শাখার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে এ্যাডভোকেট আকমল হোসেন শিক্ষা ও সেবা ফাউন্ডেশনের উপদেষ্টা ও নন্দলালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এ্যাডভোকেট আকমল হোসেন ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল লতিফ। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন সোনালী ব্যাংকের সাবেক ডিজিএম আব্দুর রশিদ, বড়রিয়া প্রাইমারি স্কুলের সাবেক শিক্ষক সিদ্দিকুর রহমান, কুমারখালী প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা। এ সময় অন্যান্যদের মাঝে আরো উপস্থিত ছিলেন মোহাম্মদ রঞ্জু, মোহাম্মদ সাহেব আলী, রশিদ, শিহাব সহ এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ।
একজনের জায়গা থেকে আরেকজন আসবে, যারা জানে না, আপনারাও আপনাদের আশেপাশে যারা আছে তাদের সাথে নিয়ে আসবেন। এখানে আমরা একসঙ্গে হয়তো 40 জনের উপরে বসার জায়গা হবে না, তো একজনের শেষ হওয়ার পরে হয়তো তাদের সিরিয়াল থাকবে, আরেকজনের আসতে পারে। আমাদের এটা কাজ করে, এটা আজীবন এখানে থাকবে। যদি স্টুডেন্ট হয়।